তারপর দেখুন, যার নাম স্মরণ করে আপনি শেকড়টি ব্যবহার করলেন, কিছুদিনের মধ্যে সে নিজে থেকেই আপনার সঙ্গে সুমধুর সম্পর্কে জড়িয়ে যাবে, সে নিজেই আপনার সঙ্গে কথা বলতে আসবে। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে দূরে থাকা প্রেমিক বা প্রেমিকাকে কিভাবে আপনার বশীভূত করবেন, কিভাবে আপনি যেমনটা চাইছেন তেমন ভাবে চলবে, সেই রকম যদি বশীকরণ করতে হয় তাহলে পরে আপনাকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমন ভাবেই যদি ঘরে বসে করতে পারেন, অবশ্যই আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে কোনো টাকা পয়সা খরচ করতে লাগবে না। শুধুমাত্র সময়, বিশ্বাস আর ধৈর্য সহকারে ঘরে বসে নিজে হাতে নিজের মনের মানুষটাকে নিজেই বশীভূত করতে পারবেন। এর জন্য ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমন ভাবে যদি করতে পারেন তবেই সম্ভব। তাই সে যেখানেই থাক, যে পরিস্থিতির মধ্যেই থাক, যত দূরেই থাক, তার শরীর যা কিছু দিয়ে বন্ধন করাই থাক না কেন, সে আপনার প্রেমে পাগলপানা হয়ে ছুটে আসবে। সেই রকম ভাবেই যদি করতে হয় তাহলে আপনার বাড়ির আশেপাশে বনে জঙ্গল থেকে বা যে কোনো নার্সারিতে, যেখানে ফুল গাছের চারা বা ফল গাছের চারা বিক্রি হয়, সেই নার্সারিতে গিয়ে এই যে এমনই একটি গাছ, যে গাছটি হচ্ছে হাতিসুরের গাছ, বনে জঙ্গলেই পাওয়া যায়। যদি একান্তই সম্ভবপর না হয় তাহলে আপনি নার্সারি থেকে নিতে পারেন। হাতিসুরের গাছ, এই হাতিসুরের গাছের শেকড় আপনাকে তুলতে হবে। শনিবার, মঙ্গলবার এই দুটো দিনের মধ্যে যে কোনো একদিন আপনাকে তুলে নিয়ে আসতে হবে। সেই শেকড়টিকে সামান্য পরিমাণ কেটে নিয়ে আপনার ডান হাতে ছেলে হলে বাঁ হাতে মেয়ে, কিংবা গলায় বা কোমরেও ধারণ করতে পারেন, সাদা কিংবা লাল সুতো দিয়ে। যখন আপনি শেকড়টি ব্যবহার করবেন তার আগের দিন রাত্রিবেলায় শোবার সময় বালিশের তলায় রাখুন। পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে ওই শেকড়টিকে বাসি বস্ত্র বাসি বিছানায় বসেই আপনি আপনার হাতে কিংবা গলায় কিংবা কোমরে পরে নিন। যখন পরবেন, যে সমস্যা অর্থাৎ যাকে বশীকরণ করতে চাইছেন তার নাম, তার চিন্তাধারা স্মরণ করতে করতে পড়ুন। না মন্ত্র জপ করতে হবে, না তাবিজ পড়তে হবে, না কবচ পড়তে হবে, না যন্ত্রম পড়তে হবে, কোনো কিছুই করার দরকার নাই। শুধুমাত্র শেকড় তার নাম স্মরণ করে ধারণ করে নিন। তারপর দেখুন, যার নাম স্মরণ করে আপনি শেকড়টি ব্যবহার করলেন, কিছুদিনের মধ্যে সে নিজে থেকেই আপনার সঙ্গে সুমধুর সম্পর্কে জড়িয়ে যাবে, সে নিজেই আপনার সঙ্গে কথা বলতে আসবে। তাই ভিডিওটি দেখার পর কোথাও কিছু যদি কারো প্রশ্ন জেগে থাকে, অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর কাজটি শুরু করুন, অবশ্যই ফলাফল পাবেন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।